নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, অর্থভাগ্য, রিলেশনশিপ অর্থাৎ প্রেম ভাগ্য, স্ত্রী ভাগ্য, স্বামী ভাগ্য ইত্যাদি অর্থাৎ বিবাহ ভাগ্য, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা বহু বৈশিষ্ট্য, দোষ, গুণ ইত্যাদি আলোচনা করেছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রচুর কমেন্ট এসছে এই বিষয়গুলি নিয়ে কথা বলবার জন্য। তাই আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু ফাইন্যান্স এবং রিলেশনশিপ, কর্কট রাশি। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, ভীষণ ইমোশনাল, ভীষণ সেন্সিটিভ এই রাশি। কর্কট রাশি বা লগ্নের মানুষদের উচ্চাকাঙ্ক্ষা থাকে, কিন্তু লড়াই করা, লড়াই করে টিকে থাকা, প্রতিবন্ধকতা, প্রতিঘাত সহ্য করা, এই ক্ষেত্রে কিন্তু একটা অভাব দেখতে পাওয়া যায়। কর্কট যে বিশাল লড়াকু তা কিন্তু নয়, কর্কটকে অনেকটাই ভাগ্যের উপর নির্ভর করতে হয়। কর্কট শুরু তো করেন, কিন্তু সেই শুরুকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যে কনসিস্টেন্সি দরকার, যে প্রচুর পরিশ্রম দরকার, সেটা করতে কর্কট কিন্তু মাঝে মাঝেই হাঁপিয়ে পড়েন। তাই কর্কটের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি অর্থাৎ ভাগ্যাধিপতি তিনি কি অবস্থায় রয়েছেন, অর্থাৎ কর্কটের জন্মকুণ্ডলিতে ভাগ্যাধিপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি কি অবস্থায় রয়েছেন তার উপরেই নির্ভর করে কর্কট রাশি বা লগ্নের অবস্থা। কর্কট রাশি বা লগ্নের মানুষরা মোটামুটি সঞ্চয়ী, কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা বেশ বিলাসী। কর্কটের মনের মধ্যে প্রচুর পরিকল্পনা থাকে, অর্থাৎ কর্কট জানেন কিভাবে অর্থ উপার্জন করতে হয়, কর্কট জানেন কিভাবে অর্থ সঞ্চয় করতে হয়। এই সমস্ত পরিকল্পনা কর্কট রাশি বা লগ্নের মানুষদের কাছে যথেষ্ট পরিমাণে বর্তমান থাকে। কিন্তু সমস্যা হচ্ছে পরিকল্পনা এবং সেই পরিকল্পনার বাস্তবায়ন, তার মধ্যে যে মানি পাওয়ার, ম্যান পাওয়ার দরকার, তার একটা ঘাটতি আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। দ্বিতীয় বিষয়টি হলো কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা প্রচণ্ড ইমোশনাল। সামনের যে মানুষটা রয়েছে সে শত অপরাধ করেও যখন ক্ষমা চাইতে আসছে তখন কিন্তু কর্কট ক্ষমা করছেন, কর্কট কিন্তু শান্ত হয়ে পড়ছেন এবং কর্কটের মধ্যে তাকে সবকিছু উজাড় করে দেওয়ার প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে। তৃতীয় বিষয়টি হলো কর্কটের মধ্যে হুইমজিক্যাল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি, এটা কিন্তু ভীষণ বেশি। হঠাৎ করে মনে হলো কর্কট একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন। এই ঘটনা আমরা কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাই। উচ্চাকাঙ্ক্ষা থাকলেও তার মধ্যে কর্কট নিয়ন্ত্রণ আনার চেষ্টা করেন। কখনো কখনো অতিরিক্ত অল্পতেই কর্কট খুশি হয়ে পড়েন। জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি, শুক্র এরা যদি শুভ অবস্থায় থাকে, বৃহস্পতি শুক্রের মধ্যে যদি কোনো রকম সম্পর্ক সৃষ্টি হয়, দেবগুরু বৃহস্পতি অথবা শুক্রের দশা যদি মোটামুটি মধ্যবয়সে অর্থাৎ উপার্জনের বয়সে কর্কট প্রাপ্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কর্কটের জীবনে উন্নতির মাত্রা অনেক বেশি হতে দেখতে পাওয়া যায়। কর্কটের টাকা পয়সার কোনো রকম অভাব থাকে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জলতত্ত্বের চর রাশি হওয়ার কারণে কর্কট এমন কিছু ভুল করে ফেলেন, এমন কিছু গণ্ডগোল পাকিয়ে ফেলেন যে অর্থনৈতিক দিক থেকে প্রবল সমস্যা দেখতে পাওয়া যায়। অর্থনীতি কর্কটের ক্ষেত্রে ভীষণভাবে পীড়িত হয়ে পড়তে দেখতে পাওয়া যায়। পরিশেষে আমরা বলবো, কর্কট রাশি বা লগ্নের বেশিরভাগ মানুষ তারা অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীল হন, কারণ উচ্চাকাঙ্ক্ষা থাকলেও কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা অল্পতে খুশি হতে জানেন। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু দোষও রয়েছে। যদি কর্কট কোনোভাবে পীড়িত হন বা চতুর্থপতি কোনোভাবে পীড়িত হয়, সেই ক্ষেত্রে কর্কট কিন্তু অন্যদের দ্বারা প্রভাবিত হয়ে পড়েন। জন্মকুণ্ডলিতে শুক্র যদি দুর্বল অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে বাহ্যিক প্রভাব কর্কটকে ভীষণ ভীষণভাবে প্রভাবিত করে এবং এই যে ভীষণভাবে কর্কটকে প্রভাবিত করলো, তার ফলে কর্কট ফাইন্যান্সিয়াল দিক থেকে লসের সম্মুখীন হন। টাকা পয়সা নষ্ট হতে দেখতে পাওয়া যায়, অর্থনৈতিক দিক থেকে সমস্যা আসতে দেখতে পাওয়া যায়। এগুলো কর্কটের ক্ষেত্রে আমরা বারবার দেখতে পাই। সুতরাং এতক্ষণে আমরা যেটা বুঝতে পারলাম, কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে হুইমসিক্যাল ডিসিশন নেওয়ার প্রবণতা, চাইল্ডিশ বিহেভিয়ার ইত্যাদি দেখতে পাওয়া যায় এবং এর কারণে কর্কটের অর্থভাগ্য এটা কিন্তু সাধারণত খুব স্টেবল হয় না। তাই সাজেশন, কর্কট রাশি বা লগ্নের মানুষদের চাকরি করা উচিত, ব্যবসা করলেও একাধিক ব্যবসায় অংশগ্রহণ করা উচিত। সপ্তমপতি শনির অবস্থান এবং তার উপরে গ্রহদের দৃষ্টি, সেই অনুযায়ী ব্যবসার দিকটি নির্ধারণ করা উচিত। যেমন যদি শনি মঙ্গলের সম্পর্ক সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে কর্কটের অবশ্যই food oriented business, electrical business. যেমন কর্কট লগ্নের মানুষদের শনি যদি মঙ্গল দ্বারা দৃষ্ট হয়ে থাকে, তাহলে এমন কোনো বিজনেস করা উচিত যেখানে আগুনের সম্পর্ক রয়েছে, যেখানে ইঞ্জিন, ইলেকট্রিক ইত্যাদির সম্পর্ক রয়েছে, কিংবা এমন কোনো বিজনেস যেখানে উত্তেজনা কিংবা কোনো উত্তেজক তরল কিংবা কোনো দাহ্য তরল সম্পর্ক যুক্ত রয়েছে। যদি কর্কটের জন্মকুণ্ডলিতে আমরা দেখতে পাই শনির সঙ্গে মঙ্গল এবং শুক্রের সম্পর্ক রয়েছে, সেই ক্ষেত্রে ক্রিয়েটিভ কোনো বিজনেস যেখানে প্রচুর এনার্জি দরকার হয় সেরকম কোনো ব্যবসা করা উচিত। সেই মানুষটাই আবার পেট্রোল কিংবা কোনো ড্রিঙ্কস, সেটা হার্ড ড্রিঙ্কস হতে পারে, সেটা অ্যালকোহল হতে পারে, ওয়াইন হতে পারে, তার ব্যবসা করা উচিত। সেই ক্ষেত্রে এই মানুষটা কিন্তু বেশ উন্নতি করতে পারবেন। আবার এই মানুষটাই কিন্তু খুব বড়সড় ধরনের কোনো রেস্টুরেন্টের ব্যবসার দিকেও যেতে পারেন, সেখানেও কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট আসতে চলেছে। এরপরে আমরা চলে আসি কর্কটের রিলেশনশিপের ক্ষেত্রে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের মতন রোমান্টিক ব্যক্তিত্ব ভীষণ কম দেখতে পাওয়া যায়। হয়তো সময়ের সাথে সাথে বিষয়টা পরিবর্তিত হয়, কিন্তু যে প্রেমিক কিংবা প্রেমিকা সুলভ আচরণ এটা আমরা কর্কটের থেকে দেখতে পাই, সেটা কিন্তু আমরা অন্য কারোর কাছ থেকে দেখতে পাই না। কর্কটের মধ্যে যে ইমোশন রয়েছে, কর্কটের মধ্যে যে এক্সপ্রেশন রয়েছে, সেটা কিন্তু অন্য ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। কখনো কখনো কর্কট মুখ চোড়া হয়ে থাকেন, কিন্তু যখন কর্কট প্রকাশের সুযোগ পান সেই সময় তার সেই প্রকাশ কিন্তু একটা মাত্রা পরিবর্তন করে ফেলে। তার সেই প্রকাশের মাত্রা কিন্তু সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে আরেকটি বিষয় বুঝতে হবে, কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা ইমোশনাল হলেও কোনো কোনো ক্ষেত্রে তারা কিন্তু ভীষণ স্ট্রিক্ট হয়ে যান। তারা যদি মনে দুঃখ পান, তারা যদি মনে আঘাত পান, তাহলে কিন্তু আর সেই পথে ফিরে যান না। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্ট্রিক্ট বিহেভিয়ার এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। কর্কট প্রেমের ক্ষেত্রে সবকিছু উজাড় করে দিতে পারেন, কিন্তু যখন সেই প্রেম থেকে বেরিয়ে আসেন তখন সেখানেও কর্কট কিন্তু চরম স্ট্রিক্ট ডিসিশন নিতে পারেন। কর্কট রাশি বা লগ্নের মানুষদের এই ডিসিশন নেওয়ার ক্ষমতা এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। অত্যন্ত স্ট্রংলি, অত্যন্ত বোল্ডলি কর্কট সেই ডিসিশন নিতে পারেন। সাধারণভাবে আমরা দেখতে পাই কর্কট রাশি বা লগ্নের মানুষদের বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি একটা অ্যাট্রাকশন দেখতে পাওয়া যায়। তাদেরকে বিপরীত লিঙ্গের মানুষরা ভীষণভাবে পছন্দ করেন। তাদের অ্যাটাচমেন্ট, তাদের সঙ্গ, এটা বিপরীত লিঙ্গের মানুষরা ভীষণভাবে পছন্দ করেন। কর্কটের উপরে তাদের নির্ভরশীলতা এটাও কিন্তু অনেকটাই বেশি। অন্যান্য মানুষদের তুলনায় কর্কট কিন্তু একটু বেশি ভালোবাসা পেয়ে থাকেন এবং কর্কটের যে অ্যাপ্রোচ, কর্কটের যে বিহেভিয়ার, সেটাও কিন্তু অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষদের প্রেম জীবন যে বেশ রোমান্টিকতার সঙ্গেই কাটে, এটা কিন্তু একেবারেই সত্যি। এখানে একটা নেগেটিভিটিও রয়েছে। কর্কট কিন্তু হঠকারী। হঠাৎ কি বলে ফেললেন, হঠাৎ কি করে ফেললেন, কেমন একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন, এই বিষয়গুলি কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের এই হঠকারিতার কারণে মাঝে মাঝেই কিন্তু তাদের প্রেমে বিরহ বিচ্ছেদের সম্ভাবনা নেমে আসে। ইনফ্যাক্ট আফটার ম্যারেজ, বিবাহের পরেও কিন্তু এই বিচ্ছিন্নতার সম্ভাবনা সৃষ্টি হয়। খুবই তুচ্ছ কারণে কর্কটের জীবনে বিচ্ছিন্নতা নেমে আসে। ছোট্ট ছোট্ট কারণে কর্কট প্রচণ্ড দুঃখ পেয়ে থাকেন। এমন এমন কারণ যেখানে দুঃখ পাওয়ার কোনো কারণই ছিল না, সেখানেও কিন্তু কর্কট ভীষণভাবে মানসিক আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষজন তাদের জীবনে সবচেয়ে বেশি দরকার একটু স্থিতিশীলতা। কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে এই হঠকারী মানসিকতা অতিক্রম করে কিছু স্ট্রিক্ট সলিড ডিসিশন নেওয়ার মেন্টালিটি এইটা রাখা উচিত। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, কর্কটের সপ্তমপতি শনি এবং পঞ্চমপতি মঙ্গল। কর্কটের উপরে কিন্তু তার প্রেমিক প্রেমিকা এদের একটা ডমিনেশন কাজ করতে দেখতে পাওয়া যায়। কর্কট কিন্তু এই মানুষগুলোর দ্বারা অনেকটাই নিয়ন্ত্রিত হয়ে পড়েন। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষদের এই নিয়ন্ত্রণ, এই বিষয়টিকে উপলব্ধি করা এবং নিয়ন্ত্রণকে গ্রহণ করে চলার মানসিকতা, এইটা নিয়ে আসা অত্যন্ত আবশ্যক। খেয়াল রাখতে হবে, বেশিরভাগ ক্ষেত্রেই কর্কট কিন্তু নিয়ন্ত্রিত হন পরিবেশের দ্বারা। পরিবেশের প্রভাব মারাত্মকভাবে কর্কটের ওপরে পড়ে। সমাজ, পরিবেশ, পারিপার্শ্বিক, আত্মীয় পরিজন, এদের প্রত্যেকের একটা প্রভাব কর্কটের উপরে সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষ এদের নিজের জীবনের ইতিহাস, বর্তমান এবং ভবিষ্যৎ, এইগুলির মধ্যে সামঞ্জস্য নিয়ে আসার জন্য নিজেকে সময় দিতে হবে, নিজেকে চিনতে হবে, নিজেকে বুঝতে হবে কিভাবে আপনি আরেকটু বেটার থাকতে পারেন, কিভাবে আপনি আরেকটু খুশি থাকতে পারেন, কিভাবে আপনার স্বচ্ছন্দ বাড়তে পারে, আগে কেন সমস্যা হয়েছিল, ভবিষ্যতে সেই সমস্যার কারণগুলিকে আপনি আবার প্রশ্রয় দিচ্ছেন না তো, এই বিষয়গুলি নিয়ে আপনাকে কিন্তু ভীষণ সচেতন হতে হবে। তাহলেই আপনি একটা হ্যাপি হেলদি লাইফ লিড করতে পারবেন। নিজেকে বাদ দিয়ে অন্যের উপর অতিরিক্ত ভরসা, অতিরিক্ত ডিপেন্ডেন্সি, এগুলোর সমস্যা ডেকে আনতে পারে। আর যখন এই সমস্যা মাত্রাতিরিক্ত হয়ে উঠবে তখন আপনার প্রয়োজন হতে পারে একটু জ্যোতিষ পরামর্শের। জ্যোতিষ পরামর্শের জন্য সরাসরি কল করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, অনলাইন এবং অফলাইনে। কলকাতা, দুর্গাপুর, আগরতলায় আমরা থাকছি সরাসরি। প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে এবং প্রত্যেক মাসের সোম মঙ্গলবার আমরা থাকছি আগরতলায়। সরাসরি সাক্ষাৎ করবার জন্য কল করুন বুকিং নাম্বারে। তার সঙ্গে সঙ্গে যারা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে শিখতে চাইছেন, যারা জ্যোতিষকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, এটাও হতে পারে জ্যোতিষ আপনার নেশা, এটাও হতে পারে অবসর সময় রয়েছে, সেই সময় কাটানোর জন্য একটা মাধ্যম খুঁজছেন, সেই ক্ষেত্রেও জ্যোতিষ আপনার সঙ্গী হতে পারে। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি বেশ কতগুলি কোর্স, সরাসরি ভর্তি হতে পারেন আমাদের এই কোর্সে। জ্যোতিষের পাশাপাশি আমরা শেখাবো হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র। তার সঙ্গে সঙ্গে শর্ট টার্ম ট্যারো রিডিং কোর্সে ভর্তি হতে পারেন আপনারা। যারা ট্যারো কার্ড সম্পর্কে জানতে চাইছেন, শিখতে চাইছেন, সরাসরি আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারেন। যাই হোক, চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। দীপান্বিতা বিশ্বাস, 7/8/2002, 5:10 AM, Place of birth Kolkata, career সম্পর্কে জানতে চাই। দীপান্বিতা, জন্মকুণ্ডলী অনুযায়ী স্বনিযুক্তি পেশা, সেলফ প্রফেশন তোমার জন্য বেস্ট, কিন্তু তার সঙ্গে সঙ্গে চাকরিও তুমি করতে পারো। কিছুদিন চাকরি করবার পরে নিজেকে কিছু অন্য ধরনের পেশা সেদিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা তোমার করা উচিত। যে কোনো ধরনের ট্রেনিং, শিক্ষকতা, কোনো মেশিন ওরিয়েন্টেড জব তোমার জন্য ভীষণ ভালো এবং সেই ক্ষেত্রে তুমি কিন্তু ডেভেলপ করতে পারবে। জন্মকুণ্ডলী অনুযায়ী 2027 সালের পরে তোমার ইমপ্রুভমেন্ট রেট অনেকটাই বেশি এবং 2031 সালের পরে তোমার কিন্তু এস্টাবলিশমেন্ট আসতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সমৃদ্ধ, আরও সুগঠিত হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ॐ अकारादि पञ्चाशद्वर्णेभ्यो स्वाहा। ॐ प्रतिपादादि तिथिभ्यो स्वाहा। ॐ कृष्णपक्षाय स्वाहा। ॐ शुक्लपक्षाय स्वाहा। ॐ अमावस्याय स्वाहा। ॐ पूर्णिमाय स्वाहा।